ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান পয়েন্ট টু মাল দিয়ে তৈরি করা।
ডিজাইনটাও তো খুবই সুন্দর করছেন, একদম আনকমন।
জি,
এগুলোর দাম চাচ্ছেন কত?
মাত্র চৌত্রিশশো টাকা। ভিতরে আঠারো গেজ, বাইশ গেজের সিট, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাই।
আরো পঞ্চাশ টাকা কমে।
ধামাকা অফার আজকে। চার বাই চার, সাড়ে তিন বাই চার, এই যে মিনিট পকেট গেট এবং দুই পাটে গেটটা খুলবে। ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করে। কেউ রং করে নিতে চায় মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি নুহা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে কামাল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আজকে গেট
জি, আজকে গেট, দরজা, জানালা সবকিছু আছে।
সবই আছে।
জি
আচ্ছা, আপনার হাতেই একটা গেট দেখতেছিলাম, কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট একটা গেট ভাই, লাম্বার ডোরের একটা গেট, ম্যাট বক্সের এবং ম্যাট সিটের এস এস বল দেওয়া, একটা পকেট গেটও আছে এবং ফুল গেট ভিতরে বাইরে দোনো দিকে খুলতে পারবো।
ছয় বাই সাত। দাম পড়বে কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আজ জি, আর এস ভিডিও পক্ষ থেকে আজকে আরো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটের ডিসকাউন্ট, মাত্র চারশো টাকা।
চারশো পঞ্চাশ টাকা। চারশো চারশো টাকা।
জি জি জি, এটা লেজার কাটিং ভাই, এস এস লেজার কাটিং, নয়সা এস এস, পিছনে সিট এস এস আছে এবং এম এস হাতিম কোম্পানির মাল, স্টিল টেকের এস এস মাল, ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান পয়েন্ট টু মাল দিয়ে তৈরি করা, এস এস এবং এম এস মিলানো।
সামনে একটা দেখতেছিলাম ভাই, লেজার কাটিং, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এটা পার স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ।
জি, ভিডিও দেখে আসলে আজকে আর এস ভিডিও দেখে ধামাকা অফার, এক পার স্কোয়ার ফিটে একশো টাকা ডিসকাউন্ট, সাতশো পঞ্চাশ টাকা।
ভিডিও দেখে আসবে সাতশো পঞ্চাশ।
ব্রাহ্মণবাড়িয়া যাইতেছেন। জি, এটা যাইতেছে বেলাল বাড়ি বাড়িতে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে অর্ডার করছে, কার বাড়ি যাবে? বিলাল ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি জি, সৌদি প্রবাসী।
আচ্ছা, বিলাল ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা সামনের গেটটা একটু দেখি।
জি, একটা গেট, এটা আপনার খুব ভালো মানের একটা গেট, এস এস এবং স্কোয়ার বার এবং হাতিম কোম্পানির ম্যাট বক্স, কোনো জং আসে না। সাত ফিট বাই সাত ফিট একটা গেট। এটা একটা পকেট পাল্লা আছে, দুই পাটও খুলতে পারবো। পার স্কোয়ার ফিট সাতশো টাকা।
সাতশো টাকা,
জি, আর এস ভিডিও পক্ষ থেকে আজকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আরো পঞ্চাশ টাকা কমে।
জি, এটাও ভাই, এটা এক মালয়েশিয়া প্রবাসী অর্ডার করছেন, যাচ্ছে চাঁদপুরে।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটাও তো খুবই সুন্দর করছেন, একদম আনকমন।
জি, আনকমন ডিজাইন, নতুন দুই হাজার পঁচিশ সালের ডিজাইন ভাই।
দুই হাজার পঁচিশের নতুন ডিজাইন, এর আগে এই গেট ওইভাবে চলে নাই, আপনিই করছেন একটা।
জি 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 জি
আচ্ছা, সামনে আরেকটা গেট দেখতেছিলাম, এটা হচ্ছে সূর্যমুখী।
জি, এটাও সূর্যমুখী একটা গেট, এটা পাঁচ ফিট বাই সাত ফিট একটা গেট, মাঝখানে রাউন্ড পকেট আছে, এটা দিয়ে সবসময় যাতায়াতের জন্য এবং ভিতরে বাইরে খুলতে পারবো ফুল গেট।
আচ্ছা আচ্ছা,
পার স্কোয়ার ফিট পাঁচশো টাকা, পার স্কোয়ার ফিট পাঁচশো টাকা।
পাঁচশো।
জি, আসলে আরো আজকে আর এস ভিডিও পক্ষ থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভিডিও দেখে আসলে আরো পঞ্চাশ টাকা কমে। আচ্ছা, সূর্যমুখী।
জি,
আর সামনে দেখতেছিলাম ডিজাইন দরজা,
যা এটা ডিজাইন দরজা, তিন ফিট বাই সাত ফিট, মাত্র চৌত্রিশশো টাকা।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এভাবে কেউ রং করে নিলে আরো একশো টাকা ডিসকাউন্ট, আর রং ছাড়া নিলে মাত্র বত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা, বত্রিশশো।
জি জি, এটা আপনার সিলেটে যাচ্ছে, উনি ফ্রান্সে থাকেন, এক প্রবাসী।
সামনে বড় সাইজের একটা গেট ভাই, দুই পাল্লার, সিলেটে। আচ্ছা আচ্ছা
তেরো ফিট বাই সাত ফিট একটা গেট, দুই পাটে, একটা পকেট মিনি পকেট গেটও আছে, এই যে মিনি পকেট গেট, এবং দুই পাটে গেটটা খুলবে। এটা সিলেটে যাচ্ছে।
আচ্ছা, দুই পাটাই গেটটা খুলবে, সিলেটে যাচ্ছে।
জি জি,
আচ্ছা, এগুলো নিয়ে যেতে চাইলে খরচ কেমন পড়বে?
এটা আপনার খরচ পড়বো চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
চারশো পঞ্চাশ টাকা, একদম পানির দামে,
জি জি, একদম পানি মানে খুব ভালো মানের গেট ভাই, S S ball, mat box, mat sheet, অনেক কোয়ালিটিপূর্ণ একটা মাল।
মানে টেকসই হবে তো?
জি জি, বহুত মজবুত হবে। দুই দুই ষোলো গেজের, সব ষোলো গেজ আঠারো গেজের মাল।
আঠারো কেজির মাল,
জি, ম্যাট বক্স কোনো জমা আসবে না এই মাল।
জং আসবে না,
জি, এটা সিলেটে যাচ্ছে আজকে, জি বিকালে যাচ্ছে।
আজকে চলে যাচ্ছে। আচ্ছা, একদম
এটা চারশো পঞ্চাশ টাকা। আর এস ভিডিও যদি দেখে কেউ আসে তার জন্য পার স্কোয়ার ফিটে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো টাকা Per square.
আরো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর সামনে দেখতেছিলাম এস এস প্লেট দেয়া,
জি, একটা গেট ভাই, এটা হলো এম এস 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 মিলানো গেট, খুব ভালো মানের একটা গেট, ওয়ান পয়েন্ট ফাইভ এবং আঠারো গেজ ষোলো গেজের মাল, খুব ভালো মানের। এটা ছয় ফিট বাই সাত ফিট। একটা পকেট গেটও আছে, সবসময় যাতায়াতের জন্য ফুল গেটও খোলা যাবে।
খুলতে পারবে। আচ্ছা,
মাত্র সাতশো টাকা স্কোয়ার ফিট, সাতশো টাকা পার স্কোয়ার ফিট।
সাতশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, আর এস ভিডিও পক্ষ থেকে আজকে আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, আরো একশো কমে ছয়শো।
জি
আচ্ছা, সামনে হচ্ছে আমরা আরো কিছু গেট দেখতেছিলাম, এই পাশে এস এস এর সব
জি, এস এস এর এস এস এর একটা গেট ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
ডায়মন্ড ডিজাইন,
জি, ডায়মন্ড ডিজাইন, গোল্ডেন কালার, পাঁচ সাত বাই ছয় ফিটের।
সাত বাই ছয়,
জি, একটা পকেট পাল্লা আছে যাতায়াতের জন্য, ফুল গেট, ভিতরে বাইরে খোলার সিস্টেম আছে। খুব ভালো মানের স্টিল টেকের মাল, বহুত না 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 স্টিল টেকের মাল ভাই।
টেকসই তো, এস এস তো জং আসে না, স্টিল টেক।
জি জি, তো ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, খরচ পড়বে কত নিতে চাইলে?
এটা নিতে চাইলে বারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, পিছনেও সিট দেওয়া আছে, বাইরে থেকে ভিতরে কিছু দেখা যায় না। আর এস ভিডিও পক্ষ থেকে আজকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
আরো পঞ্চাশ, বারোশো টাকা পার স্কোয়ার ফিটে নতুন এস এস এর গেট।
জি, নতুন, একদম সম্পূর্ণ নতুন।
আচ্ছা, সামনে আর একটা এস এস দেখতেছিলাম, লেজার কাটিং,
জি, এটা এটাও হ্যাঁ জি, এটাও লেদার কাটিং, সম্পূর্ণ হোয়াইট কালার এসএস।
হোয়াইট কালারের এস এস।
জি, এটা পার স্কোয়ার ফিট, এটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট একটা গেট, এটা পকেট গেটও আছে যাতায়াতের জন্য।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট,
এটা পার স্কোয়ার ফিট রাখা দেবো এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
জি, আজকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাই, ধামাকা অফার আজকে, মাত্র এগারোশো টাকা।
আরো পঞ্চাশ টাকা কমে। আর যারা হচ্ছে বাড়ির দরজা নিতে চায়,
জি, দরজা নিতে চাই আপনার রুইতন একটা দরজা।
হিট পেইন্ট,
জি, হিট পিন, এরা আপনার রং উঠবে না ভাই। জি না জি না, এটা হিট পিন মেশিনে করা, রং করাও লাগবে না।
রং উঠবে না, মানে রং করাও লাগবে না। আচ্ছা, এগুলো নিতে চাইলে কেমন দাম চাচ্ছেন?
এগুলা তিন বাই সাত, আপনার মাত্র চৌত্রিশশো টাকা। আর এক ভিডিও পক্ষ থেকে আজকে ধামাকা অফার, আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশশো টাকা।
আরো দুইশো টাকা ডিসকাউন্টে প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে বাড়ির দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি যাবতীয় মালামাল নিতে চান, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর এর পাশে আমরা আরেকটা গেট দেখতেছিলাম ভাই, এটা লেজার কাটিং, কয় ফিট কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা লেজার কাটিং। জি, লেজার কাটিং একটা ডিজাইন। এটা ছয় ফিট বাই সাত ফিট একটা গেট ভাই।
ছয় বাই সাত।
জি, এটা মিনি পকেট গেটও আছে এবং ফুল গেট যাতায়াতের জন্য ফুল গেটও খুলতে পারবো এবং আপনার মিনি গেট দিয়েও যাতায়াত করতে পারবো।
দাম পড়বে কত?
এটা দাম পড়বো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে।
জি জি,
আমাদের ভিডিও দেখে আসলে ছয়শো টাকা।
আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকায় বাড়ির main gate প্রিয় ভিউয়ার্স পার স্কোয়ার ফিট।
জি, খুব ভালো মানের একটা গেট এগুলো।
পিছে পিছে ফাঁকা থাকবে এইভাবে, তাই তো?
জি জি, কেউ যদি চায় পিছনে সিট দিয়ে নিব, তাও দেওয়া দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, শীট দিয়েও হচ্ছে বন্ধ করে দিতে পারবেন। এই পাশে আমরা আরো কিছু গেট দেখতেছিলাম।
জি
এটা হচ্ছে একটা হলো সূর্যমুখী,
হ্যাঁ জি, একটা গেট সূর্যমুখী গেট, হ্যাঁ, আরেকটা রুইতনের ডিজাইন।
আর একটা রুইতন। আচ্ছা, সূর্যমুখীটা কয় ফিট?
সূর্যমুখী এটা চার ফিট বাই সাত ফিট একটা গেট ভাই।
চার বাই সাত, ছোটর ভিতরে।
জি জি,
আচ্ছা, এটা নিলে খরচ পড়বে কেমন?
এটা নিলে পাঁচশো টাকা স্কোয়ার ফিট রাখা যাবে।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আছে আরেক ভিডিও পক্ষ থেকে আজকে তো ধামাকা অফার ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
চারশো পঞ্চাশ, আর রুইতন নিলে
জি, চারশো পঞ্চাশ টাকা। রুইতন ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ,
জি, আজকে আরেক ভিডিও থেকে আরো পঞ্চাশ ডিসকাউন্ট, মাত্র ছয়শো টাকা।
আরো পঞ্চাশ। এটা কি মানের কি মানের মাল দিচ্ছেন?
এটা ছয় ফিট বাই সাত ফিট একটা গেট। এটা আপনার চারিধারে আছে ষোলো গেছে, হাতিম কোম্পানি ম্যাট বক্স এবং ভিতরে আঠারো গেজ, বাইশ গেজের সিট, এস এস বল, খুব ভালো মানে ভালো কোয়ালিটি, কোনো জং আসবে না ভাই।
ষোলো গেজের। আচ্ছা, আপনাদের কাছে তো এখানে দরজা, জানালা, গেট সবকিছুই আছে, নতুন এবং পুরাতন সবই আছে।
জি জি জি, সব।
আচ্ছা, এ পাশেও বক্স দরজা দেখতেছিলাম, আবার বাইরে হচ্ছে অনেকগুলা গেট সাজাইছেন, তাই তো?
জি, S S M S M S G S সম্পূর্ণ গেট আছে ভাই।
S S M S যাবতীয় মালামাল, মানে বাড়ি বানাইতে যা যা লাগে সব আপনাদের কাছে আছে।
যা যা কিছু লাগে সব আমাদের কাছে আছে। দরজা, জানালা, গেট, কেসি গেট, গ্রিল, সিঁড়ি।
আচ্ছা, এখানে দেখতেছিলাম জানালা,
জি, এগুলা জানালা আড়াই বাই তিন, চার বাই চার, সাড়ে তিন বাই চার, বিভিন্ন সাইজের ভাই।
কোনটা আড়াই তিনের দাম কত?
আড়াই বাই তিন মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা জানালা।
জি জি,
আচ্ছা আচ্ছা, আর বড় সাইজ নিলে
বড় সাইজ নিলে চার বাই চার, চার হাজার টাকা।
চার হাজার,
জি, আজকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো একশো টাকা ডিসকাউন্ট, উনচল্লিশশো টাকা।
আরো একশো টাকা। সামনে বক্স দরজা দেখতেছিলাম ভাই, অনেকেই বলে যে ভাই কাঠের দরজা ঘুনে খায়, বাঁকা হয়ে যায়, আর স্টিলের দরজা একবার নিলে জীবন পার।
জি ভাই, অনেকে ওই যে কাঠের দরজা লাগায়, ওই কাঠের দরজা দুই চার পাঁচ দশ বছর গেলে গুনে ধরে ফাইটে যায়। এটা স্টিলের একটা দরজা, কাঠ ডিজাইন, খুব ভালো মানে একটা দরজা।
আপনার চৌকাঠ বিশ গেজ, পাল্লা চব্বিশ গেজের, তিন বাই সাত। এভাবে যদি কেউ রং করে নিতে চায় মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
আর এস ভিডিও তো পক্ষ থেকে আজকে আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
আরো দুইশো কম।
জি, এটা একটা টপ ডিজাইন, এটা বিশ গেজ বাই চব্বিশ গেজের একটা মাল, দূরবীনও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো টপ ডিজাইন মাল, কাঠ কালার করা। এটা যদি কেউ নিতে চায় এভাবে রং করে মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো।
জি, মাল পাঠাই দেবো।
আপনার ঠিকানাটা বলে দেন, যদি কেউ এসে যাচাই বাছাই করতে চায় ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো কালশী,
আপনার phone number?
zero one seven four three six seven four five two four. WhatsApp imo আছে নাম্বারে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।